GYANER SOPAN YouTube চ্যানেলে তোমাদের স্বাগত। আজকে আমি পশ্চিমবঙ্গের কিছু গুরুত্বপূর্ণ GK/GS class নিয়ে হাজির হয়েছি, যেগুলি পরবর্তী চাকরির পরীক্ষায় আসার সম্ভাবনা খুবই বেশি। চলো তাহলে শুরু করা যাক। আজকে আমরা একটু ফাস্ট এগোবো, আর তোমরা যারা পারবে কমেন্টে উত্তর করবে। দেখো, ফার্স্ট কোশ্চেন, কলকাতায় অবস্থিত কোন বিখ্যাত স্টেডিয়ামের অপর নাম যুব ভারতী ক্রীড়াঙ্গন? A option Eden Garden Stadium, B option Rabindra Sarobar Stadium, C option Netaji Indoor Stadium আর D option Salt Lake Stadium. তোমরা যারা পারবে কমেন্টে অবশ্যই উত্তরটা করবে। এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে Salt Lake Stadium. Salt Lake Stadium এটা হচ্ছে ভারতের বৃহত্তম স্টেডিয়াম, বৃহত্তম স্টেডিয়াম। এছাড়াও এটাকে বিশ্বের দ্বিতীয় বৃহত্তম ফুটবল ময়দান বলা হয় বা স্টেডিয়াম বলা হয়। বিশ্বের দ্বিতীয় বৃহত্তম স্টেডিয়ামও বলা হয়। চলো নেক্সট, কলকাতার জেনারেল পোস্ট অফিস কোন ব্রিটিশ কাঠামোর অংশ ছিল? Dalhousie Square, Fort William, Victoria Memorial, ডাক জাদুঘর। এটার সঠিক উত্তর হয়ে যাবে ফোর্ট উইলিয়াম। এটা কে তৈরি করেছিল, কার আমলে তৈরি হয়েছিল? ওয়াল্টার বি গ্রেনভিল দ্বারা প্রণয়ন করা হয়েছিল। এটা 1864 সালে, 1864 সালে ওয়াল্টার বি গ্রেনভিল দ্বারা প্রণয়ন করা হয়েছিল। এগুলো একটু বেশি করে মনে রাখবে, কারণ এগুলো খুবই গুরুত্বপূর্ণ। অনেক সময় এগুলো বলে দিতে পারে এইভাবে যে কে কলকাতার জেনারেল পোস্ট অফিস প্রণয়ন করেছিল। তাহলে এগুলো মনে রাখবে আর পারলে খাতায় নোট ডাউন করে নেবে। চলো নেক্সট প্রশ্ন, কলকাতার বিখ্যাত ভিক্টোরিয়া মেমোরিয়াল কবে নির্মিত হয়?
1906 থেকে 1910 সালে, না 1906 থেকে 1921, 1900 থেকে 1910, না উপরের কোনোটি নয়? এর সঠিক উত্তরটি হয়ে যাবে 1906 থেকে 1921, 1906 থেকে 1921। চলো নেক্সট, কলকাতায় ভারতীয় জাদুঘর কত সালে প্রতিষ্ঠিত হয়েছিল? এটা হচ্ছে ভিভিআই, একদম ভিভিআই, প্রচুর আসে। কলকাতায় ভারতীয় জাদুঘর কত সালে প্রতিষ্ঠিত হয়েছিল? 1813, 1814, 1815, 1816। এর সঠিক উত্তরটি হয়ে যাবে 1814 সালে। কলকাতায় ভারতীয় জাদুঘর 1814 সালে প্রতিষ্ঠিত হয়েছিল। এটা তো ভারতের, এটা হচ্ছে ভারতের বৃহত্তম জাদুঘর। এটা হচ্ছে ভারতের বৃহত্তম জাদুঘর তথা প্রাচীনতম জাদুঘর। ভারতের বৃহত্তম জাদুঘর, এছাড়াও একে প্রাচীনতম জাদুঘরও বলা হয়, প্রাচীনতম জাদুঘর বলা হয়। নেক্সট, কলকাতায় হিন্দু কলেজ কত খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয়েছিল? 1867 খ্রিস্টাব্দে, 1816 খ্রিস্টাব্দে, না 1917 খ্রিস্টাব্দে, 1817 খ্রিস্টাব্দে? যারা পারবে অবশ্যই কমেন্টে উত্তরটা দেবে। এর সঠিক উত্তরটি হয়ে যাবে 1817 খ্রিস্টাব্দে। কলকাতায় হিন্দু কলেজ কে প্রতিষ্ঠা করেছিল? কলকাতায় হিন্দু কলেজ প্রতিষ্ঠা করেছিল ডেভিড হেয়ার ও আলেকজান্ডার ডাফের সমর্থনে রাজা রামমোহন রায়, রাজা রামমোহন রায়। নেক্সট প্রশ্ন, কলকাতার নিকটবর্তী ঘুষুরিতে ভারতের প্রথম সুতিবস্ত্র শিল্প প্রতিষ্ঠা হয় কোন বছরে? এর সঠিক উত্তরটা কোনটা কেউ বলতে পারলে অবশ্যই তাড়াতাড়ি কমেন্ট করবে। এর সঠিক উত্তরটি হয়ে যাবে 1818 সালে। কলকাতার নিকটবর্তী ঘুষুরিতে ভারতের প্রথম সুতিবস্ত্র শিল্প প্রতিষ্ঠা হয় 1818 খ্রিস্টাব্দে। নেক্সট প্রশ্ন, কলকাতা হাইকোর্ট কবে প্রতিষ্ঠিত হয়? কলকাতায় যে হাইকোর্ট প্রতিষ্ঠিত ছিল সেটা কবে প্রতিষ্ঠিত হয়েছিল? এ অপশনে রয়েছে 1862, বি অপশনে রয়েছে 1895, সি অপশনে রয়েছে 1889, ডি অপশনে রয়েছে 1876। এর সঠিক উত্তরটি হয়ে যাবে 1862। এর সঠিক উত্তরটি হয়ে যাবে 1862। নেক্সট প্রশ্ন, কলকাতা মেডিকেল কলেজ কত সালে প্রতিষ্ঠিত হয়? ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ভিভিআই, একদম ভিভিআই। এর সঠিক উত্তর কোনটি হবে? এর সঠিক উত্তরটি হয়ে যাবে 1835 সালে। কলকাতা মেডিকেল কলেজ কত সালে প্রতিষ্ঠিত হয়েছিল? 1835 সালে। নেক্সট প্রশ্ন, 1855 সালে কলকাতায় প্রথম পাটকল কোথায় স্থাপিত হয়েছিল? 1855 সালে কলকাতায় যে পাটকল প্রতিষ্ঠা হয়েছিল সেটা কোথায় হয়েছিল? শ্রীরামপুর, না রিষড়াতে, না মেসরাতে, না হাওড়াতে? এর সঠিক উত্তরটি হয়ে যাবে রিষড়ায়। কলকাতায় প্রথম পাটকল প্রতিষ্ঠিত হয়েছিল রিষড়াতে। নেক্সট প্রশ্ন, মধ্য কলকাতার ভিক্টোরিয়া মেমোরিয়াল কার দ্বারা পরিকল্পনা করা হয়েছিল? কোন গভর্নর জেনারেলের আমলে এই কলকাতায় ভিক্টোরিয়া মেমোরিয়ালটা পরিকল্পিত বা পরিকল্পনা হয়েছিল? তো এর সঠিক উত্তর হয়ে যাবে, যদি কেউ পারো তাড়াতাড়ি কমেন্টও জানাবে, এর সঠিক উত্তর হয়ে যাবে লর্ড কার্জনের আমলে। মধ্য কলকাতার ভিক্টোরিয়া মেমোরিয়াল কার দ্বারা পরিকল্পনা করা হয়েছিল? লর্ড কার্জনের আমলে। নেক্সট প্রশ্ন, 11 নম্বর প্রশ্ন, কলকাতাকে আলীনগর নামকরণ কে করেছিলেন? এটা একদম ভিভিআই, প্রত্যেকটা 80% পরীক্ষায় এই প্রশ্নটা আসে। কলকাতাকে আলীনগর নামকরণ কে করেছিলেন? মীর কাসিম করেছিল, না সিরাজ উদ্দৌলা করেছিল, বাহাদুর শাহ আলম করেছিল, না মীরজাফর করেছিল? এর সঠিক উত্তর হয়ে যাবে সিরাজ উদ্দৌলা, যার সময়ে পলাশী যুদ্ধ হয়েছিল এবং পলাশী যুদ্ধে সিরাজ উদ্দৌলা পরাজিত হয়েছিল। কাদের কাছে? ইস্ট ইন্ডিয়া কোম্পানির কাছে। পরের প্রশ্ন 12 নম্বর, কলকাতার হিন্দু কলেজ কে প্রতিষ্ঠা করেন? কলকাতাতে হিন্দু কলেজ কে প্রতিষ্ঠা করেছিল? এটা করেছিল রাজা রামমোহন রায়। আগের প্রশ্নে আমি রাজা রামমোহন রায়ের সম্বন্ধে বলেছিলাম যে কলকাতায় হিন্দু কলেজ প্রতিষ্ঠা করেছিল। তাহলে চলো পরের প্রশ্ন 13 নম্বরে, ভারতের রাজধানী কলকাতা থেকে দিল্লিতে স্থানান্তর কার্যকর হয়েছিল কার আমলে? কোন ভাইসরয় তথা গভর্নর জেনারেল আমলে কলকাতা থেকে দিল্লিতে স্থানান্তর হয়েছিল ভারতের রাজধানী? ওয়েলিংটনের, না হার্ডিঞ্জ, রিপন, না ড্যাফরিনের? এর সঠিক উত্তর হয়ে যাবে লর্ড হার্ডিঞ্জের আমলে। ভারতের রাজধানী কলকাতা থেকে দিল্লিতে স্থানান্তর হয়েছিল লর্ড হার্ডিঞ্জের আমলে। কি কি জন্য করা হয়েছিল? এটা হয়েছিল রাজা পঞ্চম জর্জের, রাজা পঞ্চম জর্জের, রাজা পঞ্চম জর্জের রাজ্য অভিষেকের সময়ে।
তাহলে পরের প্রশ্ন চলে যাই, 14 নম্বর, নিম্নলিখিত কোন ব্যক্তির দ্বারা কলকাতায় সাধারণ ব্রাহ্ম সমাজ প্রতিষ্ঠিত হয়েছিল? নিম্নের এই চারজনের মধ্যে কে কলকাতায় সাধারণ ব্রাহ্ম সমাজ প্রতিষ্ঠিত করেছিল? তাহলে সঠিক উত্তর হয়ে যাবে আনন্দমোহন বসু। কলকাতায় সাধারণ ব্রাহ্ম সমাজ প্রতিষ্ঠিত করেছিল আনন্দমোহন বসু। পরের প্রশ্নতে আমরা যাই, 15 নম্বর প্রশ্ন, নিম্নলিখিত কত সালে স্যার উইলিয়াম জোন্স কলকাতায় এশিয়াটিক সোসাইটি প্রতিষ্ঠা করেছিলেন? কত খ্রিস্টাব্দে স্যার উইলিয়াম জোন্স কলকাতায় এশিয়াটিক সোসাইটি প্রতিষ্ঠা করেছিল? 1820 না 1800 সালে, না 1784 সালে, না 1767 সালে? তাহলে সঠিক উত্তরটা হয়ে যাবে 1784 সালে স্যার উইলিয়াম জোন্স কলকাতায় এশিয়াটিক সোসাইটি প্রতিষ্ঠা করেছিল। পরের প্রশ্ন 16 নম্বর, কলকাতায় নির্মল হৃদয় কে স্থাপন করেছিল? এটা তোমাদের জন্য হোমওয়ার্ক থাকলো, যারা পারবে অবশ্যই অবশ্যই কমেন্টে উত্তরটা লিখে দেবে। আমি কিন্তু কমেন্টে দেখব কে উত্তরটা ঠিক করতে পেরেছে। পরের প্রশ্নে চলে যায় 17 নম্বর, নিচের কোন স্থানে ভারতের প্রথম টেলিগ্রাফ লাইন স্থাপন করা হয়েছিল? আমাদের ভারতের প্রথম টেলিগ্রাফ লাইন স্থাপন করা হয়েছিল কোথায়? কলকাতা থেকে ডায়মন্ড হারবার, না কলকাতা থেকে নয়াদিল্লি, না চেন্নাই থেকে মুম্বাই, না কলকাতা থেকে চেন্নাই? সবাই ভাববে কলকাতা থেকে নয়াদিল্লিতে হয়েছিল, কিন্তু না, এটা হয়েছিল কলকাতা থেকে ডায়মন্ড হারবার। যেহেতু সেই সময়ে ভারতের রাজধানী ছিল কলকাতা, সেই জন্যে কলকাতা থেকে Diamond Harbour telegraph line British East India Company করেছিল। তাহলে এবার পরের প্রশ্ন, এটাই আমাদের ক্লাসের শেষ প্রশ্ন। আত্মীয় সভা ছিল ভারতে একটি দার্শনিক আলোচনা বৃত্ত। রাজা রামমোহন রায় কবে কলকাতায় এই আত্মীয় সভাটা প্রতিষ্ঠা করেছিল বা স্থাপন করেছিল? 1813 সালে, না 1815 সালে, 1817 সালে, না 1811 সালে? এই আত্মীয় সভা রাজা রামমোহন রায় কত সালে প্রতিষ্ঠা করেছিল? এর সঠিক উত্তর হয়ে যাবে 1815 সালে। ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের কাছে শেয়ার করো এবং আমাদের চ্যানেলে জুড়ে থাকো। Thank you.